আব্বু স্কুলে যাই।
স্কুলে যাও, রাস্তাঘাট দেখে যায় যে আসলে চাইও না, সুন্দর মাথা নিচ বাঁধে স্কুলে যাও। মা তুমি খারাপ হয়েছো কে? যাও না স্কুলে? বুঝছি তোমার রহম, আমি বুঝছি। নাও হ্যাঁ যাও,
যাই আব্বু।
হ্যাঁ যাও। ঠিক আছে যাইবা, কেউ যে খারাপ না কইতারে।
কে
মা মরা সেরিডা এক লাখ না স্কুলে যা, রাস্তাঘাটে পোলা বানাও বালা না, আমি সারাদিন কাজে ব্যস্ত থাকি, সেরিডা লইয়াও যেতারি না। সেরিডা খালি স্কুল আর প্রাইভেট লই পড়ে থাকে না, জামা কাপড় উন্নাটা ফালা তুই, কত দামি কাপড়, আপনার কষ্টের জীবন, কষ্টের সংসার।
আব্বু কি হইছে? উঠতে হইছে কে? মাথা ঘুরাইতেছে?
মা আইস
হ আইছি,
মা কাম হয়ে আইছি, মাথাটা কেমন ঘুরাইতেছে, ক্লাস কিরম হইছে,
ভালো হইছে।
রাস্তাঘাটে কোনো ঝামেলা তো হইছে না?
না হইছে না।
মা তোমার লাগে না আমি একটা জিনিস আনছি,
কি আনছো আব্বু?
তোমারে কইছি না কইছি না, কিন্তু আজ তোমার জিনিস আনছি না বউ, তোমার শরীর কেমন তো?
যাও লে।
মা এই যে তোমার লাগে লইছি, আনার পরে কিন্তু আমি খুললেও দেখছি না।
হ্যাঁ কি মোবাইল আনছো আমার লাগে?
হ মা আমি তো বুঝি না, বুড়া মানুষ, এই যে কত বড় কামের তে লইছি না।
মোবাইল আনছো আব্বু? দেও আমার দাও। ঘরে যাই, ঘরে যাই, মোবাইল ঘরে যাই।
ফেরিটা রে মোবাইলটা কিনা দিলাম, ফেরিটা সেই খুশি হয়েছে। আমার আজ মনটা ভাল লাগতেছে। আম্মু আম্মু কই গেছলা?
এই তো মোবাইল টিপতে
আমি কুম্বা হাতে ডাকতাছি, কথা কেন জানা?
শুনছি না, মোবাইল টিপতেছি না।
কাম হয়ে আইছি, ভাত খাম, কয়টা ভাত বাইরে দেও যাও। আম্মু আম্মু
যাবা ধরো, ফোন দিছে,
একটু আয় বউ আমার লগে।
ফোন দিছে আব্বা।
সেরিটা পরিবর্তন হয়ে গেল, মোবাইলটা কিনা দেওয়ার পরে সেরিটা পরিবর্তন হয়ে গেছে।
হ্যালো বাবু, আজকে স্কুলে আইলে না কেন? আমি গেছিলাম আজকে স্কুলে সকালে। এই সমস্যা ছিল তোমার? স্কুলে তো আমি আজকে গেছিলাম, আমার আব্বু তো আজকে আমার মোবাইল কিনে দিছে, এখন তোমার সাথে প্রতিদিন কথা বলতে পারবো।
ভাত খাইছো? আমিও খাইছি। কি দিয়ে খাইছো? ও মাছ দিয়া।
হ্যাঁ পড়া দিছ?
হ হ করতেছে আমার।
আচ্ছা পড়ো
যাও।
পড়ো তুমি।
হ করতেছি যাও।
রহিমের সেরি না, এরকমই তো দেখা যাইতাছে রহিমের সেরির মতো। রহিম রে যা কইয়া লই, রহিমের সেরি যায় রে কোন সেরার লগে এটা টালটিস বেলটিস করে খেলি, বেয়াদব হয়ে গেছে এলাকা সেরান সেইরান। রহিম রে যা আজকে বিচার দিতাছি আমি, রহিম তো হনই যায় বিচার দিতাছি।
আম্মু আম্মু মা, সেরিটা কই গেল? গীতা লাগছে, কাম হয়ে আইছি। মা
রহিম চাচা, চাচা ভাই চাচুন,
মো যাই দাও সে কেটে রাখে।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বাবা কি রকম আছো?
ভালোই আছি, আপনি তো ভালো আছেন?
হ্যাঁ বাবা না,
তো একটা ঘটনা হয়ে গেছে।
কি ঘটনা তোমার? বালা মন্দ কইবা, তোমার মেলা দিন পরে দেখলাম।
ঘটনা হইতেছে আপনার শরীরে দেখলাম এক সেরা লয় ঘুরতেছে এবং আইনের খেতেও দেখছি।
কি কই না কই না, আমার সিঁড়ির মতো এই এলাকাতে একটা সিঁড়ি পাই ভাই।
পাইতাম না এটা তো আমি আগেও জানতাম, কিন্তু আজকের ঘটনা দেখে তো আমার বিশ্বাস হইতেছে না।
আমার সিঁড়ি বুঝছেন মা নাই, আমার সিঁড়ি একটা ভদ্র সিঁড়ি, আমার সবসময় রাইন্দা মাইন্দা দেয়।
আমি তো জানি ভদ্র,
আমার সিঁড়ি আমার সিঁড়ির মতো একটা সিঁড়ি না।
আমি তো আগে জানতাম যে এলাকার মধ্যে সবচেয়ে ফার্স্টে আছে এই সেরিটা।
কি সিঁড়ি কি হয়েছে?
দেখলাম একটা হেই পাড়া সেরি সেরার লগে ঘুরতেছে।
আচ্ছা যাই না, আমি বিষয়টা দেখতাছি, সিঁড়ি কি হচ্ছে না হচ্ছে আমি দেখতাছি। আই না যাই, আজকেটা শেষ, বাইক কেউ থাকে না, ছাগল টাগল লাগে দে তুই না।
আচ্ছা থামুন আমি জায়গা।
তুই ঘাস খেতের মধ্যে করছিস?
চাচা কিছু না।
তুই ওঠ। আরো জীবনে ঘাস খেতে তোরে দেখবাম
না।
আজ যে কোনোদিন না দিই তিনবার বইবে পরে তুই যাবি। বেদব হয়ে গেছে পোলাপান। পোলাপান পোলাপান ঘাস খেতে শেষ করেছে। হল না একটা পাইলাম সে তো যারা কি পা গাছের গুড়ি নষ্ট হয়ে গেছে। আম্মু তুমি এটা কি করো?
আব্বু হাত তুলতেছে।
হাত তুলো।
হ্যাঁ।
কুম্বালা আইছো না?
কি কত না গাইছে আব্বু হাত।
তোমার স্কুলও পাঠাইছিলাম।
হ্যাঁ আব্বু স্কুলে তাই স্কুল ছুটি দেওয়া লাগছে, হাত তুলতেছে।
স্কুল চারটার সময়, এখন বাজে বারোটা। বারোটার সময় এটা এনো
ছুটি দেওয়া লাগছে আজকে, ছুটি দেওয়া লাগছে।
ছুটি যাচ্ছে।
হ্যাঁ।
যাও বাইর যাও। ফেরি রে স্কুলও পাঠাইছি, স্কুল ছুটি দেয় চারটার সময়, ফেরি বারোটার সময় এন কি করো? আমার শাকও নাই এত। ব্যাপারটা কি কি বুঝতেছি না। ফেরি আজ এত তাড়াতাড়ি আয় পড়ছি। ও বিষয়টা বুঝছি, বোঝা গেছে। মা, আম্মু, শোনো, কালকে স্কুলে গেছিলা?
হ্যাঁ।
তার আগের দিন কয়টা পর্যন্ত ক্লাস করছো?
হ্যাঁ। তিনটা পর্যন্ত।
কয়টা পর্যন্ত?
তিনটে।
তিনটা। গত দাউনি মোবাইলটা লইও।
এই আব্বু মোবাইল।
মা, মাস্টার নাম্বারটা পাওনি?
হ্যাঁ।
আইসো, এটাই নাম্বার।
হ্যাঁ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, আমি আমি যে রুজিনা আব্বা। হ্যাঁ, আমার ছেলেটা কি যায় স্কুলে কি যাইতাছে? আমি বুড়া মানুষ, কাজ কামে তাই ব্যস্ত, খোঁজ খবর নিতারি না। কালকে স্কুলে গেছিল? আমার ছেলে তো কইছে কালকে গেছে স্কুলে।
না আসে না তো, কালকে আসে নাই।
পরশু দিনও গেছে না?
না, পরশু দিন আসে নাই।
কয়দিন তো জানা?
এক সপ্তাহ থেকে আসে না আপনার মেয়ে।
এক সপ্তাহ। আমার ছেলে তো প্রতিদিন হইতাছে যায়, ওই রেগুলার স্কুলে যা,
আগে একটু ভালো ছিল, কিন্তু ইদানিং আপনার মেয়ে একদম খারাপ হয়ে গেছে,
স্কুলে জানা।
মানে আসে না বললেই চলে।
আচ্ছা রাহুল তাহলে।
এটা কি? মা দাঁড়াও, কই যাও?
স্কুলে।
একটু বল, তোমার লগে কথা আছে। কাল তো স্কুলে গেছিলাই না?
হুম।
আমার না অনেক স্বপ্ন আছেন তোমার ডাক্তার বানায়। তুমি আমার একটা মাত্র সেরি, তোমার মা ছোটবেলায় মারা গেছে। তোমার স্কুলতে আমি তোমার মার মতো আমি তোমার সিনেমা দিয়ে পড়াইছি, আর তুমি স্কুলে পড়াই এন ঘুরো হেন ঘুরো, তুমি কি না করো আমার কানে কি খবর হয় না? আমি বুড়া মানুষ দেখে এত ইশারা লাগে ঘুরো, ইশারা লাগে ঘুরো, হে দিন কত দিই তুমি ক্ষেতের মধ্যে ক্ষেতের মধ্যে কি করছো আমি জানি না। বুড়া মানুষ দেখে এত ব্যাকুল হয়ে গেছি। তুমি শরীরটা ভালো হইল না, বুঝছো? আচ্ছা কোনো মা মারা সেরা খারাপ হ, মোবাইল কিনা দিলে সেরা ভালো না, ঠিকই আমি তার প্রমাণ পাইছি। হ্যাঁ।